আমরা প্রায় এ ধরনের প্রশ্ন দেখে থাকি পরীক্ষাগুলোতে, যেমন অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে, এইরকম প্রশ্ন হয়ে থাকে। এখন একটা গল্প বলি আপনাদের সাথে। গল্পটা হচ্ছে, গত বছর যখন আমি আহ ফরিদপুরের দিকে ক্লাস নিতে যাচ্ছিলাম, তো আমি একটা বাসে উঠছিলাম গোল্ডেন লাইন। তো বাসে ওঠার পরে আহ আমার সাথে একটা ছেলে উঠে, ছেলেটার কানে বড় দুটা হেডফোন ছিল, বড় হেডফোন যেটা মাথার উপর দিয়ে দেয়। তো হেডফোন দুটা মানে বাসে ওঠার পরপরই হেডফোন দুটা লাগাই ফেললো, এবং ছেলেটা একটু চুল টুল এই যে খাড়া খাড়া করা, মানে ওয়ান কাইন্ড অফ রক টাইপের। কেমন ছেলে বললাম, রক টাইপের ছেলে ছিল। তো বাসে ওঠার পরে আমি তার নাম জিজ্ঞেস করলাম, নামটা বলেছিল, নাম বলেছিল অর্ক। নাম কি ছিল ভাই তার? অর্ক। তাহলে ছেলেটা ছিল রক টাইপের, নাম ছিল তার অর্ক। তো কিছুক্ষণ পরে সুপারভাইজার আসছে, যারা দূর যাত্রা করেন, দূরে যান কোথাও, দেখবেন যে সুপারভাইজার আসতেছে বাসে। সুপারভাইজার কি জন্য আসে? বাসের টিকিট চেক করতে এবং কে কোথায় যাবে। তো ঠিক সেইভাবে সুপারভাইজার আসলো, এসে ওই ছেলেকে জিজ্ঞেস করতেছে, ওই মামা কোথায় যাবেন? কি বলতেছে? ওই মামা কোথায় যাবেন? আচ্ছা, ও যেহেতু একদম পুরা কানে এরকম হেডফোন টেডফোন লাগায় পুরো ইয়ো ইয়ো টাইপের, মানে হাত পা দুটাই নাচাচ্ছে, তো ও কিছু শুনতেছে না, ও জাস্ট গান গাচ্ছে, আ করতে শব্দ করতেছে। তো একটা পর্যায়ে সুপারভাইজার যখন অনেক রেগে যায়, তখন ও হেডফোনটা খুলে খুলে বলে, আহ মামা তুমি কিছু বললা? মানে একটু পশ টাইপের, তো বললো তুমি কিছু বললা। তো দেখেন এখান থেকে আমরা কি শিখতে পারি, এটা তো গল্প। এই যে প্রথমে র দেখেন, র হচ্ছে লেখা যায় রাজতরঙ্গিনী, আর এই রকের কতে লেখা যায় কলহন। তাহলে রাজতরঙ্গিনীর লেখককে কলহন। এরপরে ছেলেটার নাম ছিল অর্ক, ওতে লেখা যায় অর্থশাস্ত্র। এই যে এই প্রশ্নটাই আপনাদেরকে চেয়েছে। অর্থশাস্ত্রের পরে কি আছে? ক, ক থেকে লেখা যায় কৌটিল্য। ওকে, এটা আমরা পারলাম, তাহলে এটার উত্তর হবে কৌটিল্য। ওকে, এরপরে দেখেন ওই মামা, যখন ওই যে সুপারভাইজার জিজ্ঞেস করলো ওই মামা তুমি কোথাও যাবা, ওইতে লেখা যায় ঐতরেয় অরণ্য। এই গ্রন্থটার লেখককে, এই গ্রন্থটার লেখক দেখেন ভাই, ওই মামার মতে লেখা যায় মহিদাস। ঐতরেয় অরণ্যকের লেখক হচ্ছে মহিদাস। এরপরে ছেলেটা জাস্ট আ করতেছিল, হাত পা নাচাচ্ছিল রক টাইপের, এই আতে লেখা যায় আকবর নামা। আকবর নামার লেখক হচ্ছে আতে লেখা যায় আবুল ফজল। এরপরে দেখেন যখন ও হেডফোনটা খুলে বললো তুমি কিছু বললা, এই তমির ততে লেখা যায় তবকাতি নাসিরি, তবকাতি নাসিরি। এবং তবকাতি নাসিরি লেখককে এই যে তমির মিতে লেখা যায় মিনহাজুস সিরাজ, মিনহাজুস সিরাজ। এই হচ্ছে দেখেন প্রায় পরীক্ষাগুলোতে আপনারা জাহাঙ্গীরনগর সহ যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দেন প্রায় এরকম প্রশ্ন দেখা যায়। তাইলে আমরা জাস্ট এইভাবে এই বিষয়গুলো মনে রাখতে পারি।